এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, অসুস্থ রবীন্দ্র ঘোষ, অসুস্থ চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ, ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি অসুস্থ, এসএসকেএম এ ভর্তি করা হয়েছে রবীন্দ্র ঘোষকে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি অসুস্থ, কি আপডেট রয়েছে তোমার কাছে?
হ্যাঁ দেখো, চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি অসুস্থ বলেই কিন্তু Bangladesh থেকে আমাদের ভারতবর্ষে এসেছিল পশ্চিমবঙ্গে, এবং তিনি এখানে এইমস এবং বিভিন্ন জায়গায় কিন্তু চিকিৎসা করাচ্ছিলেন। বেশ কয়েক জায়গায় তিনি বেশ কিছুদিন ধরে চিকিৎসা করাচ্ছিলেন। আজকে দুপুরে কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনি আসেন, তার সঙ্গে দেখা করেন, সৌজন্য সাক্ষাৎ করেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তার সঙ্গে আলোচনা হয়। আর এই ঘন্টাখানিক আগে সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে তিনি হঠাৎই একটু অসুস্থ বোধ করেন, অর্থাৎ তার হৃদরোগের কোনো সমস্যা হতে পারে। তিনি অনেকগুলো সমস্যা নিয়েই অবশ্য চিকিৎসা করাতে এসেছেন। তো এই মুহূর্তে যেহেতু তিনি অসুস্থ হয়েছেন সেই কারণে তাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়েছে। এসএসকেএম এর সূত্রে খবর, সেখানে ডাক্তারবাবুরা সেখানে প্রস্তুত আছেন, তিনি গেলেই সঙ্গে সঙ্গে তার হার্টের চেক আপ থেকে আরম্ভ করে সমস্ত চেক আপ করা হবে। এসএসকেএম সূত্রে সেই খবরই পাওয়া যায়। তবে তিনি এখনো পর্যন্ত কিন্তু এসএসকেএম এ পৌঁছাননি, এখনো রাস্তায় রয়েছেন আর অল্প সময়ের মধ্যেই এসএসকেএম এ পৌঁছে যাবেন বলে সূত্র থেকে জানা যাচ্ছে।
মাসুম, তোমার কাছে যেটা জানতে চাইবো, এই মুহূর্তে তার শারীরিক অবস্থা কেমন রয়েছে, কিছু কি জানা যাচ্ছে?
শারীরিক অবস্থা আগেই যেটা বললাম, তিনি কিন্তু অসুস্থ হয়েছিলেন বলেই Bangladesh থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন এখানে চিকিৎসা করাতে। তিনি এখানেও বেশ কিছুদিন ধরে অসুস্থই রয়েছেন, তার বিভিন্ন চেক আপ চলছে, তার বিভিন্ন যে সমস্যা রয়েছে শারীরিক সমস্যা, আর সেইগুলো সমস্তটাই তার চিকিৎসা চেক আপ করা হচ্ছিল। আজকে দুপুরের পর থেকে তিনি, আমরা যখন দুপুরেও কথা বলেছি ওনার সঙ্গে, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তিনি তার যেমন শরীরের বিভিন্ন যেহেতু বয়সজনিত সমস্যা, তার যথেষ্ট বয়স হয়েছেন, সেই কারণে তিনি এখানে চিকিৎসার জন্য এসেছেন। তবে আজকে কিন্তু তার হার্টের কোনো সমস্যা দেখা দিয়েছে বলে জানা যাচ্ছে এবং সেই কারণেই তাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হচ্ছে।
ধন্যবাদ মাসুম।